আমা হেন যদি এক কীট মরি গেল, এক পিপীলিকা মইলে পৃথিবীর কাহা হানি হইল। হে প্রভু, কি বলবো, আমার মতো একটা কীট যদি মরে যায় তাতে কি আপনার কোনো ক্ষতি হয়? একটা উদাহরণ দিই, পৃথিবীতে যদি একটা পিপীলিকা মরে যায় পৃথিবীর লোককে চিন্তা করে? হে প্রভু, ভকত বৎসল প্রভু তুমি ভক্ত্যাবাস, ভকত বৎসল প্রভু তুমি মুই ভক্তাভাস, অবশ্য পুরাবে প্রভু মোর এই আশ। মধ্যাহ্ন করিতে প্রভু চলিলা আপনে, ঈশ্বর দেখিয়া কালী দিবেন দর্শনে। এই কথা শুনে মহাপ্রভু হরিদাস ঠাকুরের কাছে থেকে চলে গেলেন। তার ইচ্ছা হরিদাস কালকেই দেহত্যাগ করবে, কালকেই তাকে দর্শন দেব। তবে মহাপ্রভু তারে করি আলিঙ্গন, মধ্যাহ্ন করিতে সমুদ্রে করিলা গমন। তারপর হরিদাস ঠাকুরকে আলিঙ্গন করে ওখান থেকে চলে এলেন। এখানে টোটা গোপীনাথে ভাগবত কথা শুনবেন, তারপরে সমুদ্র স্নান করবেন, তারপরে দুপুরে প্রসাদ পাবেন। তো পরের দিন প্রাতকালে ঈশ্বর দেখি সব ভক্ত লইয়া, হরিদাসে দেখিতে আইলা শীঘ্র করিয়া। মহাপ্রভু জগন্নাথের মঙ্গলারতি দর্শন করে ভক্তদের নিয়ে হরিদাসের কুটির সিদ্ধ বকুলে এসে উপস্থিত হলেন। হরিদাসের আগে আসি দিলা দর্শন, হরিদাস বন্দিলা প্রভুর আর বৈষ্ণব চরণ। যেই মহাপ্রভু ভক্তদের নিয়ে এসে হরিদাসের কুটিরে উপস্থিত হলেন, মহাপ্রভুকে প্রণাম করলেন, সব ভক্তদেরকে প্রণাম করলেন হরিদাস। প্রভু কহে হরিদাস কহ সমাচার, হরিদাস কহে প্রভু যে কৃপা তোমার। বলছেন হরিদাস সব ঠিকঠাক আছে তো? হরিদাস বলছে প্রভু আপনার কৃপা সবকিছু। অঙ্গনে আরম্ভিলা প্রভু মহাসংকীর্তন, বক্রেশ্বর পণ্ডিত তাহা করেন নর্তন। মহাপ্রভু নিজে কীর্তন ধরলেন, ভক্তরা বাজাচ্ছেন, কীর্তন করছেন, নাচছেন। আর একজন স্পেশাল নাচনদার বক্রেশ্বর পণ্ডিত, তিনি নাচছেন। এক নাগাড়ে 72 ঘন্টা নাচতে পারতেন ননস্টপ। স্বরূপ গোসাই আদি যত প্রভুরগণ, হরিদাসে বেড়ি করে নাম সংকীর্তন। হরিদাসকে ঘিরে সবাই কীর্তন করছেন। স্বরূপ দামোদর রামানন্দ সার্বভৌম সবার অগ্রতে, হরিদাসের গুণ প্রভু কহিলা লাগিলা কহিতে।
এবারে কীর্তন থামিয়ে মহাপ্রভু শুরু করেন হরিদাসের মহিমা কীর্তন। হরিদাসের গুণ কহিতে প্রভু হইলা পঞ্চমুখ, কহিতে কহিতে প্রভুর বাড়ে মহাসুখ। হরিদাসের গুণে সবার বিস্মিত হয় মন, সর্বভক্ত বন্দে হরিদাসের চরণ। মহাপ্রভুর মুখে হরিদাসের গুণকীর্তন শুনে সবাই হরিদাসের চরণে প্রণাম করছে। এবারে হরিদাস নিজাগ্রাতে প্রভুরে বসাইলা, দুই নেত্র দুই ভৃঙ্গ মুখপদ্মে দিলা। হরিদাসের যে ইচ্ছা ছিল, এবারে হরিদাস দেহ ছাড়বেন। প্রথমে মহাপ্রভুকে বসালেন এমন জায়গায় দুই নেত্র ভৃঙ্গ। কবিরাজ গোস্বামী লিখেছেন নিজ নেত্র দুই ভৃঙ্গ, ভৃঙ্গ মানে ভ্রমর। ভ্রমর যেরকম ফুলের মধু সংগ্রহের জন্য ফুলে আকৃষ্ট হয়ে যায়, হরিদাসের দুই চোখও মহাপ্রভুর যে পদ্ম সদৃশ মুখমণ্ডলে আটকে গেছে। সেট করলেন এই চোখকে মহাপ্রভুর মুখপদ্মে। সহৃদয়ে আনি ধরিল প্রভুর চরণ, সর্বভক্ত পদ রেণু মস্তকে ভূষণ। হরিদাস ঠাকুরের চরণ, সরি মহাপ্রভুর চরণ হরিদাস ঠাকুর হৃদয়ে ধারণ করলেন, চোখ মহাপ্রভুর মুখপদ্মে স্থাপন করেছেন, সমস্ত ভক্তদের চরণ ধুলে তিনি মাথায় নিয়েছেন, মস্তকে ভূষণ। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলেন বারবার, প্রভু মুখ মাধুরী প্রিয়ে নেত্র জলধার। বারবার মুখ থেকে উচ্চারণ হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য, মুখে উচ্চারণ করছেন, চোখ দিয়ে মহাপ্রভু রূপের ধ্যান করছেন, ঝরঝর করে প্রেমাশ্রু বয়ে যাচ্ছেন, আর মহাপ্রভু চরণকে হৃদয়ে ধারণ করেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ কইল উৎক্রামণ। নাম করতে করতে হরিদাস ঠাকুর দেহত্যাগ করে চলে গেলেন। মহাযোগেশ্বর প্রায় দেখি স্বচ্ছন্দে মরণ, ভীষ্মের নির্যান সবার হইল স্মরণ। কিভাবে তিনি মৃত্যুবরণ করলেন নিজের ইচ্ছায়, যেন ভীষ্মের মতো তার ইচ্ছা মৃত্যু ছিল।
হরে কৃষ্ণ শব্দ সবে করে কোলাহলে, প্রেমানন্দে মহাপ্রভু হইলা বিহলে। আর সবাই হরি বল, hare krishna hare krishna এরকম চিৎকার মানে উচ্চারণ করতে লাগলেন। আর মহাপ্রভু উঠে পড়লেন, হরিদাস ঠাকুরের সেই শরীরকে তিনি কোলে তুলে নিলেন। কোলে তুলে হরিদাসের তনু প্রভু কোলে উঠাইয়া অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া। মহাপ্রভু কোলে হরিদাসকে নিয়ে হরিনাম করতে করতে নাচছেন। প্রভুর আবেশে অবশ সর্বভক্তগণ, প্রেমাবেশে সবে নাচে করেন কীর্তন। কত সুন্দর ভাষা না, সহজ সরল। সবাই বাড়িতে পড়বেন চৈতন্য চরিতামৃত সবাই। আমাদের গীতা ভাগবতম সংস্কৃতে লেখা, বাংলা অনুবাদ করে পড়তে হয়। চৈতন্য চরিতামৃত আমাদের ভাষায় ছন্দে দিয়ে গেছেন। এই মতে নিত্য প্রভু কইলা কতক্ষণ, সর্ব গোসাই প্রভুরে করাইল সাবধান। মহাপ্রভু নাচতে আছেন, হরিদাসকে কোলে তুলে নিয়ে তিনি হরিনাম করছেন আর নাচছেন। সর্বদামোদর মহাপ্রভুকে থামালেন যে এবারে অন্ত্যেষ্টিক্রিয়া যা যা কাজ আছে করতে হবে, আপনি শান্ত হন। হরিদাস ঠাকুরে তবে বিমানে চড়াইয়া সমুদ্রে লইয়া গেলা কীর্তন করিয়া। বিমান সুন্দর পালঙ্ক সাজিয়ে ফুল দিয়ে সাজিয়ে সবাই কাঁধে তুলে, আমরা তো একটা কাঠের একটা চাঁচড়া খাটও না বানিয়ে তাতে নিয়ে চলে যায় পালঙ্কে। মহাপ্রভু দেখেন বিমান সদৃশ একটি পালঙ্কে হরিদাস ঠাকুরের দেহকে নিয়ে সবাই কীর্তন করতে করতে সমুদ্রে গেলেন। আগে মহাপ্রভু চলেন নৃত্য করিতে করিতে, পাছে নৃত্য করে বক্রেশ্বর ভক্তগণ সাথে। হরিদাস সমুদ্র জলে, হরিদাসে সমুদ্র জলে স্নান করাইয়া প্রভু কয়ে সমুদ্র এই মহাতীর্থ হইলা। হরিদাস ঠাকুরের শরীরকে সমুদ্রের জলে স্নান করানো হলো। মহাপ্রভু ঘোষণা দিলেন, আজ থেকে এই সমুদ্র মহাতীর্থে পরিণত হয়ে গেল। হরিদাসের পাদোদক পিয়ে ভক্তগণ, হরিদাসের অঙ্গে দিলা প্রসাদ চন্দন।
হ্যাঁ, হরিদাস ঠাকুরের স্নান জল সবাই পান করলেন। এবারে হরিদাস ঠাকুরের শরীরে প্রসাদী চন্দন লেপন করা হলো। ডোর কড়াই প্রসাদ বস্ত্র অঙ্গে দিলা, বালুকার গর্ত করি তাহে শোয়াইলা। হ্যাঁ, জগন্নাথের ডোর কাপড় জড়িয়ে হরিদাস ঠাকুরকে সেই বালুর গর্ত করে মহাপ্রভু নিজে হাতে গর্ত করেছে, শুয়ে দিয়ে চারিদিকে ভক্তগণ করেন কীর্তন, বক্রেশ্বর পণ্ডিত করেন আনন্দে নর্তন। হরিবল হরিবল বলে গৌর রায়, আপনি শ্রীহস্তে বালু দিলা তার গায়। তারে বালু দিয়া উপরে পিণ্ডা বাঁধাইলা, চৌদিকে পিণ্ডার মহা আবরণ কইলা। বালি দিয়ে ঢাকা দিয়ে চারিদিকে ঘিরে দেওয়া হলো, নিশান করে এটা হচ্ছে সমাধি মন্দির। তাহা বেড়ি প্রভু কইলা কীর্তন নর্তন, হরিধ্বনি কোলাহলে ভরিল ভুবন। এত জোরে জোরে কীর্তন হচ্ছে। তবে মহাপ্রভু সব ভক্তগণ সঙ্গে সমুদ্রে করিলা স্নান জল কেলি রঙ্গে। হরিদাসে প্রদক্ষিণ করি আইল সিংহদ্বারে, হরি কীর্তন কোলাহলে সকল নগরে। মহাপ্রভু ভাবে স্নান করে হরিদাস ঠাকুর সমাধি পরিক্রমা করে সবাইকে নিয়ে সিংহদ্বারে এলেন জগন্নাথ মন্দিরে। কেন? সিংহদ্বারে আসি প্রভু পসারির ঠাঁই, আঁচল পাতিয়া প্রসাদ মাগিল তথাই। হরিদাস ঠাকুরের মহোৎসবের তরে প্রসাদ মাগিয়া ভিক্ষা দেহ তো আমারে। শুনিয়া পসারি সব চাংড়া উঠাইয়া প্রসাদ দিতে আসে তারা আনন্দিত হইয়া। সর্বগোসাই পসারিরে নিষেধ দিল, চাংড়া লইয়া পসারি পসারে বসিল। স্বরূপ গোসাই প্রভুরে ঘর পাঠাইলা, চারি বৈষ্ণব চারি পিছড়া সঙ্গে রাখিলা। চৈতন্য মহাপ্রভু ঘরে পাঠালেন এবং চারজন বৈষ্ণব চারজন বাহককে সঙ্গে রাখলেন। সর্বগোসাই কহিলেন সব পসারিরে এক এক দ্রব্যের এক এক পুঞ্জা দেহ মরে। সর্বধাম গোস্বামী বলে, মহাপ্রভু আপনি যান, আমরা ভিক্ষা করছি। সবার কাছ থেকে এক মুঠ করে প্রসাদ নেওয়া হলো সব দোকান থেকে। এই মতো নানা প্রসাদ বোঝা বান্ধাইয়া লইয়া চলিলা চারিজনের মস্তকে চড়াইয়া। বাণীনাথ পট্টনায়ক প্রসাদ আনিলা, কাশী মিশ্র অনেক প্রসাদ পাঠাইলা। আর অন্য দিক থেকে প্রসাদ আসছে, বাণীনাথ আর কাশী মিশ্র তারা নিয়ে এসে।
সব বৈষ্ণবে প্রভু বসাইলা সারি সারি, আপনে পরিবেশে প্রভু লইয়া জনা চারজনকে নিয়ে মহাপ্রভু সবাইকে নিজে হাতে প্রসাদ সার্ভিস করছে। মহাপ্রভুর শ্রীহস্তে অল্প না আইসে, এক এক পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে। স্বরূপ কহে প্রভু বসি করহ দর্শন, আমি ইহা সবা লইয়া করি পরিবেশন। স্বরূপ দামোদর বলছেন প্রভু বসুন, আমি সবাইকে নিয়ে পরিবেশন করছি। চারজন কে কে ছিল? স্বরূপ দামোদর, জগদানন্দ, কাশীশ্বর, শঙ্কর, এই চারজন ছিলেন। চারিজন পরিবেশন করে নিরতন। প্রভু না খাইলে কেহ না করে ভোজন, প্রভুরে সেদিনে কাশী মিশ্রের নিমন্ত্রণ। আপনে কাশী মিশ্র আইল প্রসাদ লইয়া, প্রভুরে ভিক্ষা করাইলা আগ্রহ করিয়া। পুরী ভারতীর সঙ্গে প্রভু ভিক্ষা কইলা, সকল বৈষ্ণব তবে ভোজন করিলা। আকণ্ঠ পুরাইয়া সবাই করাইলা ভোজন, দেহ দেহ বলি প্রভু বলন বচন। মহাপ্রভু আরো দাও ওকে, আরো দাও, আরো দাও। প্রেমাবিষ্টা হইয়া প্রভু করেন বরদান, শুনি ভক্তগণের জুড়ায় মনস্কান। এবারে সকল উদ্দেশ্যে মহাপ্রভু ঘোষণা করছেন, আজকে যারা এই হরিদাস ঠাকুরের নির্যান এবং সমাধিতে অনুষ্ঠানে অংশগ্রহণ করলে তোমাদের কি লাভ হলো? হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন, যে ইহা নৃত্য কইল, যে কইল কীর্তন, যে তারে বালুকা দিতে করিল গমন, তার মধ্যে মহোৎসবে যে কইল ভোজন, অচিরে হইবে তা সবার কৃষ্ণ প্রাপ্তি, হরিদাস দর্শনে হয় ওইছে শক্তি। যে কীর্তন করেছেন, যে সমুদ্রে আমাদের কীর্তনের দলে গেছেন, নেচেছে, বালু দিয়েছে, স্নান করিয়েছে, সবাই কৃষ্ণ প্রাপ্তি হবে। কৃপা করি কৃষ্ণ মরে দিয়াছিলা সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা কইলে সঙ্গ ভঙ্গ। হরিদাসের ইচ্ছা যবে হইল চলিতে, আমার শকতি নাহি আমার শকতি তারে নারিল রাখিতে। ইচ্ছা মাত্রে কইলা নিজ প্রাণ নিষ্কামণ, পূর্বে শুনিয়াছি ভীষ্মের মরণ। হরিদাস আছিল পৃথিবীর শিরোমণি, তাহা বিনা রত্ন শূন্য হইলা মেদিনী। জয় জয় হরিদাস বলি কর হরিধ্বনি, এত বলি মহাপ্রভু নাচেন আপনি। সবে গায় জয় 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 হরিদাস, নামের মহিমা যেন যেহ করিলা প্রকাশ। তবে মহাপ্রভু সব ভক্তে বিদায় দিলা, হর্ষ বিষাদে প্রভু বিশ্রাম করিলা।
এই তো কহিল হরিদাসের বিজয়, যাহার শ্রবণে নাসে দৃঢ় ভক্তি হয়। এটা যে আপনারা শ্রবণ করলেন, হরিদাস ঠাকুর কিভাবে দেহ রেখেছিলেন এবং মহাপ্রভু কিভাবে অন্ত্যেষ্টিক্রিয়া করেছিলেন, যেহেতু আপনারা শ্রবণ করলেন, আপনাদের সবারই দৃঢ় কৃষ্ণ ভক্তি লাভ হবে। মহাপ্রভু এটা ঘোষণা করলেন। হরি বল। তো এইখানে আজকে সমাপন করি। তো কালকে আমরা সার্বভৌম ভট্টাচার্য বিজয় বা উদ্ধার আর শ্বেতগঙ্গা বলবো। এই জায়গাগুলো একটু জেনে রাখেন, আপনি পুরী আসলে এই জায়গাগুলো দর্শন করবেন। প্রথমে টোটা গোপীনাথ, টোটা গোপীনাথের কাহিনী মনে বলি নাই, আচ্ছা ঠিক আছে। প্রথম হরিদাস ঠাকুরের সমাধি দর্শন করবেন পুরীতে এলে, সমুদ্রের তীরে। তারপরে ইস্কন মন্দির, ভক্তি কুঠিটা একদিন বলবো। সোজা রাস্তায় ভক্তি কুঠি হচ্ছে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর যখন পুরী আসতেন, তিনি তো বড় ব্রিটিশ আমলের বড় গভর্নমেন্ট অফিসার ছিলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি যে ভবনে থাকতেন সেই ভবনটা ইস্কন পেয়েছে। সেখানে হরিদাস, সেখানে ভক্তিবিনোদ ঠাকুর প্রতিদিন 1 লক্ষ নাম জপ করতেন। সেইখানে ইস্কনের গিরিধারী মন্দির হয়েছে, রাধা গিরিধারী মন্দির দর্শন করবেন। তারপরে এগিয়ে যাবেন রাধা গিরিধারী মন্দির, জগদানন্দ পণ্ডিত, একটু এগেলেই ছোট হরিদাসের মন্দির, স্বরূপ দামোদর মন্দির, তারপরে আপনার ব্রহ্মানন্দ মন্দির।